মেজর লিগ সকারে আটালান্টা ইউনাইটেডের বিপক্ষে দুর্দান্ত এক গোল করে নিজের ফর্মে জানান দেন লিওনেল messi. কিন্তু সেই ম্যাচেই পেয়েছেন চোট। ফলে উরুগুয়ে ও ব্রাজিলের বিপক্ষে আসন্ন বিশ্বকাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচ থেকে ছিটকে গেলেন আর্জেন্টাইন এই অধিনায়ক। আর্জেন্টিনার কোচ লিওনেল স্ক্যালোনি সোমবার ঘোষিত ২৬ সদস্যের দলে মেসিকে রাখেননি। পেশির চোটের কারণে তার খেলা ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে। আপাতত চোট যেন আর বাড়তে না পারে সেই জন্য এই ২৬ সদস্যের দলে অন্তর্ভুক্ত করেননি। মেসিকে নিয়েই গত ২রা মার্চ ৩৩ সদস্যের প্রাথমিক দল ঘোষণা করেছিল আর্জেন্টিনা। তবে শেষ পর্যন্ত তার অনুপস্থিতি দলটির জন্য বড় ধাক্কা হয়ে দাঁড়াতে পারে। বর্তমানে দক্ষিণ আমেরিকা অঞ্চলে ২০২৬ বিশ্বকাপ বাছাই পর্বের ১২ ম্যাচে ২৫ পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে বিশ্ব চ্যাম্পিয়নরা। ২০ পয়েন্ট নিয়ে উরুগুয়ে রয়েছে ২ নম্বরে, আর ৫ নম্বরে থাকা ব্রাজিলের সংগ্রহ ১৮ পয়েন্ট। ৩৭ বছর বয়সী ফরোয়ার্ড messi ইনজুরির কারণে সম্প্রতি ইন্টার মায়ামি ৩টি ম্যাচ খেলেননি। আটালান্টার বিপক্ষে পুরো ৯০ মিনিট খেললেও পেশিতে অস্বস্তি অনুভব করছেন তিনি। কোচ স্ক্যালোনি তাই কোনো ঝুঁকি নিতে চাননি। আর্জেন্টিনা পরবর্তী ম্যাচগুলোতে messi ফিরতে পারবেন কিনা তা নির্ভর করছে তার পুনর্বাসন প্রক্রিয়ার উপর। তবে ভক্তদের আশা, দ্রুতই মাঠে ফিরবেন তাদের প্রিয় তারকা। এরকম স্পোর্টস নিউজ পেতে আমাদের সাথে থাকুন, সিমির সাথে থাকুন, See Me.